আজকের ভিডিওয়ে আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্বের sorol dey রচিত otith pakhi। Otith pakhi কবিতায় কবি তার কবিতার মধ্য দিয়ে যে কথাগুলো বোঝাতে চেয়েছেন, অর্থাৎ অতিথ পাখি কী, তাদের বৈশিষ্ট্য, সেগুলো আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। সঙ্গে প্রিয় ছাত্রছাত্রীরা কবিতাটা খুব সুন্দরভাবে পড়বে, অতিথ পাখির মানে বোঝার চেষ্টা করবে, নতুন কিছু শব্দার্থ তোমরা এখান থেকে শিখবে এবং সবশেষে এই কবিতাটি পড়ার পর হাতে কলমে তোমাদের কিছু কাজ আছে, সেই কাজগুলো সমাধান করবে। তো তারই সামগ্রিক বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওটা তৈরি করেছি। তো প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে কবিতাটা আগে পড়ব, তারপরে তার অর্থ বোঝার চেষ্টা করব, পরে আমরা হাতে কলমে কাজগুলো কিভাবে উত্তর লিখতে হবে বা উত্তরগুলো কি হবে সেটা আমরা জানিয়ে দেব। sorol dey রচিত otith pakhi কবিতায় কি বলছে না, otith pakhi otith pakhi পথিক পাখির ঝাঁক, দূর থেকে ওই আসছে উড়ে হাজার হাজার লাখ, হারায় না পথ অতিথ পাখি, এ পথ তাদের চেনা নাকি, আসছে রে মেঘ ফুঁড়ে ফুঁড়ে ঘুরে পথের বাঁক, আয়রে তোরা অতিথ পাখি আয়রে তোরা আয়, হরেক পাখির খুশির মেলা রঙের ছোঁয়া পায়, শীতের কটা দিনের তরে অতিথ পাখি জলায় চড়ে, শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যায়। তাহলে অতিথ পাখির বলতে আমরা কি, অতিথ পাখি বলতে আমরা সাধারণত একটা টার্ম ব্যবহার করে থাকি তাদের ক্ষেত্রে, সেটাকে বলা হয় পরিযায়ী পাখি, যাযাবর পাখি, মাইগ্রেটরি বার্ড। মানে যারা যে সমস্ত পাখিরা একটা দেশে একটা বিশেষ আবহাওয়ায় মানিয়ে নিয়ে তারা বাস করে, সেই আবহাওয়ার যখন পরিবর্তন হয় বা জলবায়ুর যখন পরিবর্তন হয় বা খাবারের খোঁজের উদ্দেশ্যে তারা তখন সেই স্থান ত্যাগ করে যখন সেই একই রকম পরিবেশ খুঁজে অন্য দেশে বা অন্য স্থানে গিয়ে বসবাস করে, তখন তাদেরকে আমরা পরিযায়ী পাখি বা অতিথ পাখি বলে থাকি। তো সেই অতিথ পাখি হা মানে ঝাঁকে ঝাঁকে দূর থেকে উড়ে উড়ে আসে। সংখ্যাটা হাজার হতে পারে, লাখ হতে পারে। আমরা জানি যে ইউরোপে যে সমস্ত পাখি, অর্থাৎ শীতের দেশে যে সমস্ত পাখি বসবাস করে, ইউরোপে বেশিরভাগই পাখি, তারা ইউরোপে যখন ওই ডিসেম্বর, নভেম্বর বা জানুয়ারি মাসটা করে প্রচণ্ড ঠান্ডা পড়ে, প্রায় হিমাঙ্কের আশেপাশে চলে আসে তাদের তাপমাত্রা, তখন তারা কি ওই প্রবল ঠান্ডা এবং যেহেতু বরফে বেশিরভাগ জায়গাগুলো ঢাকা পড়ে যায়, তাই তাদের ওখানে ওই সময়টা সেভাবে খাবার পাওয়া যায় না। এই খাবার এবং ওই প্রতিকূল তাপমাত্রাকে পেরিয়ে এসে, মানে প্রতিকূল তাপমাত্রা থেকে বাঁচতে তারা আফ্রিকা বা এশিয়ার মতো ওই সময় তথা কথিত একটু ঠান্ডা, মানে যে আমাদের দেশে যেমন ওই সময় পনেরো থেকে কুড়ি ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকে এবং শীতকালে আমাদের এখানে প্রচুর খাবার দাবারও পাওয়া যায়, তো সেই সময়ে তারা ওরা এই জায়গাটায় চলে আসে। এবং যখন শীত আমাদের দেশে শেষ হয়ে যায়, অর্থাৎ জানুয়ারি বা ফেব্রুয়ারি, জানুয়ারির শেষ দিক বা ফেব্রুয়ারির প্রথম দিক করে, তখন তারা কিন্তু ওই ইউরোপে যখন আবার একটু একটু তাপমাত্রা বাড়তে থাকে, তখন তারা আবার তাদের নিজেদের দেশে ফিরে যায়। তো এটাই হচ্ছে পরিযায়ী পাখিদের বিষয়ে আসা যাওয়ার কারণ। তো তারা সেই লাখ লাখ হাজার হাজার পাখি এত দূর আসে, মানে ইউরোপ থেকে আফ্রিকা বা এশিয়া, মানে প্রায় কয়েক হাজার কিলোমিটার রাস্তা, সেই রাস্তায় তারা কিন্তু কোনো পথ না হারিয়ে প্রত্যেক বছর একইভাবে তারা কিন্তু এখানে আসে। এটা একটা খুব অবাস্তব একটা ব্যাপার, মানে আমরা কল্পনাও করতে পারি না যে তারা এই পথ ধরে কীভাবে আসে এবং সেই একই পথে তারা কীভাবে ফিরে যায়। এটাও খুব একটা গবেষণার বিষয়। তো সেই অতিথ পাখিরা তারা যেন তাদের নিজেদের চেনা পথের মতো করে তারা এদেশে আসে এবং যখন আসে তারা অনেক উঁচুতে আকাশে উড়ে মেঘ ফুঁড়ে ফুঁড়ে, মানে মেঘ অতিক্রম করে অনেক পথের বাঁক পেরিয়ে পেরিয়ে তারপরে আমাদের দেশে তারা এসে পৌঁছয়। আর আমাদের দেশ কিন্তু তাদেরকে খুব সুন্দরভাবে স্বাগত জানায়। তাই লেখক বলছে, আয় তোরা আয়, তোরা আমাদের অতিথি। যেমনভাবে আমাদের গৃহে অতিথি আসে, তাদেরকে আমরা আপ্যায়ন করি, তাদেরকে সেবা করি, যত্ন করি, তেমনভাবেই অতিথি পাখিদেরও আমরা সেবা যত্ন করার চেষ্টা করি। আর এখানে হরেক রকম পাখি আসে, নানা রকমের পাখি, ছোট বড়, তাদের বিভিন্ন রং, তো সেই রং এবং তাদের আকার আকৃতি নিয়ে একটা পরিবেশ যেন একটা আলাদা রঙিন হয়ে ওঠে। এমনি আমাদের দেশ শীতে রঙিন হয়ে ওঠে, তার ফলে তারপরে এদের উপস্থিতি পুরো পরিবেশটাকে আরও রঙিন করে তোলে। এবং তারা খুব অল্প দিনের জন্য আসে, যেমনভাবে আমাদের বাড়িতে অতিথিরা খুব অল্প সময়ের জন্য আসে, আমাদের বাড়িটা হাসি গান আনন্দে ভরে ওঠে, তেমনভাবে এই অতিথ পাখিগুলো যখন আমাদের দেশে বা আমাদের রাজ্যে আসে তখন আমাদের প্রকৃতিও যেন একটা নতুন করে হাসি মজা খুশিতে একটা নতুন প্রাণের ছোঁয়া পায়। সেই জন্য খুব ভালো লাগে। আর তারা খুব অল্প দিনের জন্য শীতের ওই এক দু মাসের জন্য আসে, তারপরে আমাদের বিভিন্ন যে জলা অর্থাৎ যে জলভূমি তার যে পাড়, সেই পাড়ের চারদিকে চড়ে বেড়ায়। যেমন আমাদেরই রাজ্যের একটা খুব পরিচিত ঝিল সাঁতরাগাছি ঝিল, যেখানে অজস্র পরিযায়ী পাখি শীতকালে আসে। তো সেই রকমই ওই রকম জলাভূমির চারিধারে এরা চড়ে বেড়ায়। আর তারপরে যখন শীত শেষ হয়ে আসে, আমাদের ডিসেম্বর জানুয়ারি এই দুটো থাকে, তারপরে যখন ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে শীত আস্তে আস্তে কমে বসন্তের দিকে আমরা এগিয়ে যাই, তখন তারা আবার হিম মানে ঠান্ডার দেশ অর্থাৎ ইউরোপের যে দেশগুলো থেকে তারা এসেছিল তারা আবার তাদের নিজেদের দেশে ফিরে যায়। এই অতিথ পাখি পড়তে পড়তে আমরা যে কটা শব্দার্থ বা মানে এখান থেকে শিখে নেব সেটা হচ্ছে অতিথ পাখি, একটা হচ্ছে অতিথ পাখি বা অতিথি পাখি বলছি যেটাকে, বা পরিযায়ী পাখি। ঝাঁক মানে দল, বাঁক মানে মোড়, তরে মানে জন্য, চড়ে মানে বিচরণ করে এবং হিম মানে বরফ। এই শব্দার্থগুলো একটু তোমরা দেখে নিও। এরপরে আমরা হাতে কলমে যে কাজ আছে তোমাদের পরের পাতায় সেগুলো একটু দেখে নিই। একশো তেইশ পাতায় তোমাদের যে হাতে কলমে ওই অতিথ পাখি কবিতার উপর দিয়ে যে প্রশ্নগুলো আছে তার উত্তর কিভাবে লিখতে হবে। দেখো, একের প্রশ্নটা বলেছে অতিথ পাখি কবিতার কবি হলেন sorol dey. অতিথ পাখি বলতে কোন পাখিদের বোঝানো হয়? যারা অন্য দেশ থেকে আমাদের দেশে আসা পাখিদের। তাহলে অন্য দেশ থেকে আমাদের দেশে আসা পাখিদের অতিথ পাখি বলতে বোঝানো হয়। কিভাবে অতিথ পাখি আমাদের দেশে আসে? মেঘ ফুঁড়ে উড়ে উড়ে আমাদের দেশে আসে। বছরের কোন সময় তাদের দেখা মেলে? শীতকালে তাদের দেখা মেলে। আর শীত শেষ হলে অতিথ পাখিরা কি করে? নিজের দেশে ফিরে যায়।
এর বাইরে যদি তোমাদের কোনো নিজস্বত নিজস্ব উত্তর তৈরি হয় সেটাও তোমরা লিখতে পারো। আমি জাস্ট উদাহরণ হিসাবে তোমাদের এগুলো লিখে দিয়েছি। তোমাদের যদি মনে হয় এদের বিকল্প অন্যভাবে তুমি বাক্য গঠন করে তার উত্তরগুলো করতে পারবে, অবশ্যই তোমরা করতে পারো। যুক্তবর্ণ ছয়ের দাগে হচ্ছে এরপরে যুক্তবর্ণ ব্যবহার করে এই শব্দগুলোর মানে লিখতে হবে বা শব্দার্থ। যেমন পাখি, এখানে একটা যুক্তবর্ণ আছে কয়ে মধ্যন্যস্বয়ে দীর্ঘই, তাহলে প আর কয়ে মধ্যন্যস্বয়ে দীর্ঘই মিলে হয়েছে পক্ষী। বাঁক ব কয়ে রফলা, তাহলে ক আর র মিলে হয়েছে বক্র, যুক্তাক্ষর এটা। পথ রাস্তা, এখানে দন্তস্বয়ে তয়ে যুক্তাক্ষর। লোক লাখ লক্ষ, এখানে কয়ে মধ্যন্যস্বয়ে। হাজার সহস্র, এখানে দন্তস্বয়ে রফলা মানে দন্তস্ব আর র। আর ছোঁয়া হচ্ছে স্পর্শ, যেখানে দন্তস্বর প যুক্তাক্ষর হিসাবে ব্যবহৃত হয়েছে। এখানে একটা সাতের দাগে কি বলছে যে শীতের কটা দিনের তরে অতিথ পাখি জলায় চড়ে। তাহলে এই কবিতায় কবি ভিনদেশি পাখিদের আমাদের এখানে এসে শীতের কয়েক মাসের জন্য বিভিন্ন জলাভূমিতে, দিঘিতে, বিলে, বাওড়ে অতিথি হয়ে বসবাসের কথা বুঝিয়েছেন। অর্থাৎ এই দুটো লাইনের যে মানে সেটা আমরা এখানে পড়লাম। এবার এই বিষয়বস্তুটাকে যদি আমরা আয়ত্ত করতে পারি তাহলে আমরা পরের যে প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো। আমি কবিতার সারমর্ম বোঝাতে গিয়ে সেখানে বলেছি, বা যদি সেটা ভালো করে শোনো তাহলে আমাদের এটা উত্তর দেওয়ার অসুবিধা হওয়ার কথা নয়। এখানে কিছু বাক্যের অর্ধেকটা দেওয়া আছে, তোমাদের বাকিটা লিখে বাক্যটাকে সম্পূর্ণ করতে হবে। তো অতিথি পাখিরা দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসে বা আমাদের দেশে আসে, এটাও লিখতে পারো। সেই পাখিরা খাবার এবং আশ্রয়ের খোঁজে আমাদের দেশে আসে।